গরিবের ঘর, ভাতের সাথে শুধু জল। রেশমি মেয়েকে সান্ত্বনা দেয়, কিন্তু মেঘলার চোখে ক্ষুধার কান্না।
হিংস্র চাচা চাচি। গোপনে পরিকল্পনা করে সাঁতি আর দীপক। চোখে ঈর্ষা, মনে কালো চক্রান্ত।
ঝড়ের রাত। হঠাৎ আকাশ ফেটে ঝড় আসে, মাটির ঘর কাঁপছে। রেশমি মেয়েকে বুকে আঁকড়ে ধরে।
আগুন লাগানোর চক্রান্ত। অন্ধকার গলিতে হাতে মশাল দীপক আর সাঁতি অন্যের সুখ ভাঙতে তারা প্রস্তুত।
দোকানের বিপদ। রাতের গভীর নীল আলোয় অমলের ছোট্ট দোকান। বাইরে ঝড় বৃষ্টি, চারপাশে ভয়ঙ্কর নিস্তব্ধতা। হাসপাতালে অমল। দুর্ঘটনার পর অমল শুয়ে আছে গ্রামের হাসপাতালে। রেশমির চোখে অশ্রু। মেঘলার শক্ত করে ধরে আছে মায়ের হাত। ইটের ভাটায় সংগ্রাম। পেটের দায় রেশমি ইটের ভাটায় দিনরাত খেটে যায়। তপ্ত রোদে গা জ্বলে যায়।
জমি নিয়ে ঝগড়া। ফসলের জমি নিয়ে চাচা চাচির সাথে তর্কে জড়াল রেশমি। মেঘলা মায়ের পাশে সাহসী হয়ে দাঁড়ায়।
হাতির তাণ্ডব। ভোরের আলো ফোটার আগেই বুনো হাতিরা সোনালি গমের ক্ষেত লণ্ডভণ্ড করে দিল। ভিক্ষা চাওয়া। ক্ষুধার তাড়নায় মেঘলা চাচির বাড়ি গেল ভাতের আশায়, কিন্তু পেল কেবল তিরস্কার।
শেষ বাঁচার তাগিদে গম পিষছে মা মেয়ে। আশার আলো যেন ধীরে ধীরে জ্বলে ওঠে।
জাদু রুটির জন্ম। মায়ের হাতে সেই রুটি হঠাৎ সোনার মতো ঝলমল করতে শুরু করল। হাড়িও রূপ নিল খাঁটি সোনায়।
অমলের সুস্থতা। সোনালি রুটি অমলের গায়ে ছুতেই বিস্ময়। ক্ষত সেরে যায়, অমল দাঁড়িয়ে ওঠে নতুন প্রাণে।
সোনার আলোয় ভরে ওঠে ছোট্ট ঘাড়। দারিদ্র্য মুছে সুখের হাসি সবার মুখে। রাতের চুরি। লোভে অন্ধ সাথী আর দীপক চুপিসারে ঘরে ঢোকে সোনার রুটি চুরি করতে।
কিন্তু রুটি হয়ে যায় কালো পোকা। অজস্র কীট তাদের শরীরে ছেয়ে যায়। তারা চিৎকারে ভেঙে পড়ে।
ভোরে কাঁদতে কাঁদতে অমলের দরজায় আসে সাথী আর দীপক, দয়া ভিক্ষা করে।
মহামূল্যবান সেই সোনালি রুটি হাসি মুখে আকাশে ভেসে যায়, ঝলমলে ধুলো হয়ে মিলিয়ে যায়, রেখে যায় ভালোবাসার উপহার।